জেলার সেরা সম্মান, অনেকগুলো সম্মান পেয়েছে দেখো। মহাষ্টমী, মহাষ্টমীর দিন আমি এখন এসে পৌঁছেছি রানাঘাটের কামালপুরে। প্রায় স্টেশন থেকে তেরো কিলোমিটার পর্যন্ত আমাকে আসতে হয়েছে অটো ধরে। খুবই সুন্দর লাগছে আমার এসে। আজকে অষ্টমীতে এখানে অঞ্জলিটা দিলাম বন্ধুরা।
অভিনন্দন। সেই সঙ্গে ঘোষণা করতে চাই, আজকে মহাষ্টমীর দিন আমরা দেবী মায়ের আরাধনা করব।
গন্ডগোল করে
যারা মহাষ্টমীর পুষ্পাঞ্জলি নেন তারা অতি ভক্ত পূজা মণ্ডপে সাক্ষী হন। এ মা কিন্তু এমন নয়।
বেশ কয়েকটি পুরস্কারে পুরস্কৃত। বিশ্বের মধ্যে সবথেকে বড় দুর্গা, প্রায় একশো পঁচিশ ফুটের কাছাকাছি, এবং অসুরের উচ্চতা প্রায় কুড়ি ফুট। অসাধারণ লাগলো আমার আজকেও এসে। বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে, বিভিন্ন জেলার, এবং প্রায় পঁচিশটা গ্রামের লোক মিলে পুজোটা যেহেতু হচ্ছে, বিভিন্ন গ্রামের লোক এসছে আজকে অঞ্জলি দিতে। দুপুর একটার পরে মনে হয় ষষ্ঠী পুজো শুরু হবে, কি সন্ধি পুজো, যাই হোক।
গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি জবাকুশম শঙ্কাশম কাশ্যপীয়ম মহারিদী ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি বিষ্ণু বিষ্ণুরাম তৎসদ্দা আশ্বিন মাসে কাশ্যপগোত্রস্য শুক্লপক্ষ অষ্টমী তিথি পুষ্পাঞ্জলি। সর্বমঙ্গলং সর্বশান্তি দেবী মায়ের পুষ্পাঞ্জলি মঙ্গলং ভক্তের বাসনা কামনা পুণ্যার্থী পুষ্পাঞ্জলি। এষা সচন্দ্রমা গন্ধ পুষ্পে বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি ওম হ্রিং দেবী দুর্গায় নমঃ। ওমা উলুধ্বনি মা উলুধ্বনি মা উলুধ্বনি মা।
বং পেন থেকে আমি বাপি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি আবার চলে এসেছি রানাঘাটের কামালপুরে। আজকে মহাষ্টমী, মহাষ্টমীর অঞ্জলি চলছে। আমরা যেহেতু একটু দেরি করে এসেছিলাম বলে ঠাকুরমশাই আমাদেরকেও অঞ্জলিটা এখানে দিয়ে নিলেন। আর কিছুক্ষণের মধ্যে এখানে সন্ধি পুজো শুরু হবে, তারপরে তো আরতি মারতি আছে। তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। বিভিন্ন জেলা থেকে লোক এসছে এবং পঁচিশটা গ্রামের তো লোকজন এখানে প্রায় আছেই। তা বিশাল আকার ধারণ করেছে আজকেও।
বেশ কয়েকটি পুরস্কারে পুরস্কৃত হয়েছে প্রতিমা শিল্পী অপূর্ব রায় এবং নিশীথ মুন্সির তত্ত্বাবধানে। এত সুন্দর একটা পরিকল্পনা, সত্যি অসাধারণ লাগলো আমার এখানে এসে, অসাধারণ অসাধারণ। চলুন দেখাচ্ছি। দেখো ভিড়টা দেখো, দেখো বিশাল ভিড় হয়ে গেছে। এখন দুপুরে একটা মতো বাজে বন্ধুরা, কি পরিমাণে ভিড় দেখো, দেখো ভিড়টা দেখো,
কিন্তু কিন্তু ওইভাবে আসবে না তো আমার ফোনে।
দেখেছো? ভাই কোথা থেকে এসছিস?
বাগদিয়া।
বাগদিয়া। আজকে প্রথম এলি অষ্টমীর দিন না এর আগে এসছিলি?
এই আজকে প্রথম।
দিয়ে তোর কেমন লাগলো প্রতিমা দর্শন করে?
খুব ভালো।
ভালো লাগলো? অঞ্জলি কি এখানেই দিলি না বাড়ির ওখানে পুজো মণ্ডপ ওখান থেকে দিয়ে এসছিলি না?
না, বাড়ি।
তা তোর নাম কি?
প্রণয় বিশ্বাস।
কোন ক্লাসে পড়িস?
নাইন।
নাইনে। তোরা এলি কিভাবে?
টোটো।
ও মানে কল্যাণী, এই সরি এই তোমার রানাঘাটে নামলি তো ওখান থেকে টোটো করে, অটো অটো টোটো এই বাগদিয়া মানে এইখানে?
না, আমাদের বাড়ি এই বাগদিয়া। ওই পানিখালির ওইদিকে।
ও পানিখালির এদিকে, তো বেশি দূরে না। ঠিক আছে, তোর নাম কি?
মনোজিৎ মণ্ডল।
আচ্ছা, একই জায়গায় বাড়ি না? আর তোর?
আকাশ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তোর অঞ্জলি অঞ্জলি দিয়ে এসছিস, আর কিছুক্ষণের মধ্যে সন্ধি পুজো শুরু হয়ে যাবে আর কি। তোদেরকে শারদীয়ার অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন আমার বং পিএম চ্যানেল থেকে, ঠিক আছে? টাটা।
ইউটিউব চ্যানেলের নাম।
চলছে দেখো, সন্ধি পুজো চলছে, তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা কিছু খাইনি, আমিও কিছু খাইনি।
দিন এসে এত সুন্দর অঞ্জলি দিয়েছি আমি, আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। এখানে তো বিশাল জনজোয়ারের সৃষ্টি হয়েছে, বেশ কয়েকটি গ্রামের লোকজন এসে উপস্থিত হয়েছে। এখন তো প্রচণ্ড রোদ্দুরের তাপ, তার জন্য বিকেলের দিকে আরও লোকজন হবে। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, আজকে অনেক অনুষ্ঠান আছে বন্ধুরা, দেখতে থাকো।